হ্যালো জাফর সাহেব শোনেন আজকে কিন্তু শ্রমিকদের বিল পরিশোধ করতে হবে এটা টাকাই না রাখছি এখন বিষয়টা হচ্ছে যে আপনি সবাইকে সুন্দরভাবে এই টাকাটা বন্টন করে হ্যাঁ আমার একটু দূরে কাজ আছে আমি গাড়িটা নিয়ে সেখানে যাবো তা আপনি তাড়াতাড়ি আসেন হ্যাঁ আপনার জন্য অপেক্ষা করছি শ্রমিকদের টাকা দেবে টাকা দিবে ব্যাগবর্তি টাকা আছে আমি শুনছি তো চল কেমন কি করান লাগে চল আয় আয় আয়